ওটা মিথ্যে দাদা, তুমি আজকে কোথায় গেছিলে?
আমি আমি তো একটু ঘুরতে গেছিলাম।
কই আমাকে নিয়ে দাওনি তো?
তুমি তো বই পড়ছিলে, তাই নিয়ে যাইনি।
ওটা মিথ্যে দাদা, তুমি ওটা কি পাচ্ছিলে?
এটা তো চেরি ফল।
ওটা মিথ্যে দাদা, তুমি পেঁপে ভালোবাসো?
হ্যাঁ।
পেঁপের সঙ্গে আমাদের একটা আলাদা সম্পর্ক। এটাই আমি চাই, এটাই আমি চাই।
ওটা মিথ্যে দাদা, তো মিথ্যে দাদা, ওই দেখো নৌকা আছে।
হ্যাঁ, আমরা তো নৌকা চড়বো এবার।
ওটা মিথ্যে দাদা, এবার কোথায় যাচ্ছ?
এবার এবার তো আমরা শাক তুলতে যাচ্ছি।
ওটা মিথ্যে দাদা, তোমরা তর্ক হাঁস তুলেছ।
আমরা অনেক শাক তুলেছি তো।
ওটা মিথ্যে দাদা, এখন তুমি কোথায় যাচ্ছ?
এখন নৌকায় করে তো এবার বাড়ি চলে আসছি।
ও বাবা, তর্ক হাঁস।
কই, এটা তো অল্প।
ঠিক আছে, আর অল্প করতে হবে না, পালিয়ে যাচ্ছ।